নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি একটা দারুণ রেসিপি নিয়ে। আজকে বানাবো অনুষ্ঠান বাড়ির স্টাইলে এঁচোড় চিংড়ি। অনুষ্ঠান বাড়ির এঁচোড় চিংড়ি এতটা টেস্ট কেন হয় আর এত সুন্দর কেন লাগে খেতে, সেইভাবেই আজকে আপনাদের এঁচোড় চিংড়ি তৈরি করে দেখাবো। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। রেসিপির প্রথমেই আমি এখানে চিংড়ি মাছ বেছে ধুয়ে রেখেছি। আমি একটু ছোট সাইজের চিংড়িটা ব্যবহার করেছি, আপনারা এর থেকে একটু বড় সাইজের চিংড়িটাও ব্যবহার করতে পারেন। এদিকে আমি আলুগুলোকেও এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এঁচোড়টাকে কেটে নেব। এঁচোড় কাটার প্রথমে হাতে এবং যেটা দিয়ে কাটবো বটিতে আমি ভালো করে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। এতে এঁচোড়ের গায়ে যে কষটা থাকে বা যে আঠালো ভাবটা থাকে সেটা কিন্তু আর হাতে অথবা বটিতে লাগবে না, তাই অবশ্যই আগে একটু ভালো করে তেল মাখিয়ে নেবেন। দেখুন বটির গায়ে এবং হাতে দুটোতেই আমি খুব ভালো করে তেলটাকে আগে মাখিয়ে নিলাম। এবার আমি এঁচোড়টাকে কাটবো। চিংড়ি মাছ নেওয়ার পরে বাজারে যখন এঁচোড় দেখা হয় তখন বাজারে এরকম ছোট ছোট এঁচোড়গুলোই ছিল। এঁচোড়গুলো ছোট হলেও এর কিন্তু ভেতরটা পুরোপুরি বীজ হয়ে শক্ত হয়ে এসছে, কারণ এই এঁচোড়গুলো এর থেকে নাকি আর বড় হয় না। দেখুন, অতিরিক্ত বেশি শক্ত এঁচোড় নিলে কিন্তু খেতে টেস্ট লাগে না, তাই দেখুন হালকা বীজ হয়েছে, বেশি কিন্তু শক্ত হয়নি, এরকম এঁচোড়টাই নিয়েছি। আর আমাদের বাড়ির জন্য এই এঁচোড়টা পারফেক্ট, কারণ আমাদের বাড়ির তো লোক সংখ্যা কম, তাই এঁচোড়ের পরিমাণটাও আর বেশি লাগবে না। দেখুন এইভাবে ছোট টুকরো করে আমি এঁচোড়টাকে কেটে নিচ্ছি। এঁচোড় কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি এঁচোড় আর আলুটাকে প্রথমে সেদ্ধ করে নেব। তার জন্য একটা কড়াইতে জল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিচ্ছি লবণ। এবার লবণ আর হলুদ দিয়ে আমি এঁচোড়টাকে সেদ্ধ করে নেব। এঁচোড়টা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি এঁচোড় চিংড়িতে ব্যবহার করার জন্য মশলাগুলো বেটে নেব। মশলাগুলো বাটার জন্য শিলনোড়ার মধ্যে নিয়ে নিয়েছি আদা, রসুন আর শুকনো লঙ্কা। আদা, রসুন আর শুকনো লঙ্কাটাকে আমি একসঙ্গে বেটে নেব।
এই শিলনোড়াটাই কিন্তু হেভি সুন্দর মশলা বাটা হয়, পুরো একবারেই যে প্লেনটা হয়ে যাচ্ছে।
নতুনটা না।
হ্যাঁ, বহু কষ্ট করে শিলনোড়াটাকে বয়ে আনা হচ্ছে জানো। মশলাটা বেটে নিয়েছি। এদিকে আমাদের এঁচোড় আর আলুও সেদ্ধ হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নেব। দেখুন আলুটাও সেদ্ধ হয়েছে আর এঁচোড়ও সেদ্ধ হয়ে গেছে। এঁচোড় আর আলু সেদ্ধ করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। তাই কড়াইটা ধুয়ে প্রথমেই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। এঁচোড় চিংড়ি রান্নার সময় একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, যদি একটু বেশি টেস্টি করতে চান তাহলে কিন্তু চিংড়ি মাছটা প্রথমে ভাজবেন, তারপর বাকিগুলো করবেন। কারণ ওই চিংড়ি মাছ ভাজার তেলে বা কড়াইতে যখন এঁচোড় চিংড়িটা রান্না হবে তখন কিন্তু চিংড়ি মাছের টেস্টটা এঁচোড়ের মধ্যে খুব ভালোভাবে পাওয়া যাবে। এবার এই চিংড়ি মাছটার মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ মাখিয়ে নিয়ে আমি চিংড়ি মাছটাকে ভেজে নেব। আর চিংড়ি মাছ কিন্তু কখনোই বেশিক্ষণ ধরে ভাজবেন না, তিরিশ সেকেন্ড মতো ভাজলেই হবে। এর থেকে বেশি কিন্তু চিংড়ি মাছটাকে ভাজবেন না। চিংড়ি মাছ বেশি ভাজলে খেতে ভালো লাগে না আর রাবাটের মতো শক্ত হয়ে যায়। তেল গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, এবার এগুলো তুলে নেব। চিংড়ি মাছগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি কিন্তু এঁচোড় আর আলুটাকে ভেজে নিচ্ছি। একটু লাল করে আমি এঁচোড় আর আলুটাকে ভেজে নেব। এঁচোড় আর আলুটাকে ভেজে নিয়েছি, এবার এটাকেও তুলে নেব। এঁচোড় আর আলু ভেজে নিয়েছি, এবার মশলা কষাবো। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, লং, এলাচ, দারচিনি। এবার ফোড়নটাকে কিছুক্ষণ একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, এতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হবে আর রান্নাও তাড়াতাড়ি হবে। এইভাবে মিহি করে কুচি করে পেঁয়াজ ব্যবহার করলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায় আর রান্না করতে সুবিধা হয়, তাই এরকম একটু মিহি করে কুচি করে নিয়েছি। পেঁয়াজটা ভেজে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন আর শুকনো লঙ্কা বাটা।
সেই সাথে দেবো হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে আর ধনে গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। একইভাবে টমেটোটাকেও আমি একদম মিহি করে কুচি করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটার পেস্টও বানিয়ে নিতে পারেন। সেই সাথে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এঁচোড় আর আলু সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম এবং মাছ ভাজার সময়ও লবণ ব্যবহার করেছি, তাই সেটা বুঝেই এখন লবণটা ব্যবহার করতে হবে। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবো যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর এই মশলাটা কষানোর সময় আমি এর মধ্যে সামান্য জল দিয়ে দিচ্ছি, এতে মশলাটা পুড়ে যাবে না আর খুব ভালোভাবে মশলাটা কষানো হবে। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর খুব ভালোভাবে মশলা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা এঁচোড় আর আলুটা দিয়ে দিচ্ছি। সেই সাথে আমি এর মধ্যে চিংড়ি মাছটাও দিয়ে দেবো। দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলার সঙ্গে কিন্তু আলু, চিংড়ি মাছ, এঁচোড় খুব ভালো করে কষাবেন। যত ভালোভাবে কষাবেন তত কিন্তু এঁচোড় চিংড়ির টেস্টটা ভালো আসবে। এঁচোড়, চিংড়ি মাছ আর আলুকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। আমি অতিরিক্ত পরিমাণে জল ব্যবহার করছি না, কারণ আলু, এঁচোড় সমস্ত কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তাই অল্প পরিমাণে জল ব্যবহার করব। আর এই রান্নাটা মাখো মাখো একটু ঘনই হয়, তাই অল্প পরিমাণে আমি জলটা ব্যবহার করব। জল দেওয়ার পরে আরো তিন থেকে চার মিনিট আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি আর এটা একদম ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এঁচোড় চিংড়িতে ঘি ব্যবহার করা হয়, তবে আমাদের বাড়িতে মা ঘি দিলে খান না, তার জন্য ঘি দিচ্ছি না। আপনারা কিন্তু শেষে একটু ঘি ব্যবহার করতে পারেন যদি ঘি খান। আমাদের এঁচোড় চিংড়ি একদম রেডি। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির স্টাইলে এঁচোড় চিংড়ি। গরম ভাতের সঙ্গে এই এঁচোড় চিংড়ি দারুণ লাগে খেতে। আমাদের আজকের এই এঁচোড় চিংড়ি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর আপনারা আর কোন কোন রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টই আমাদেরকে উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।